নিষিদ্ধ স্যালাইনে প্রসূতি মৃত্যুর পর নড়ে চড়ে বসেছে স্বাস্থ্য দফতর। রবিবারই মেদিনীপুর মেডিকেল হাসপাতাল থেকে আশঙ্কাজনক অবস্থায় তিন প্রসূতিকে এসএসকেএমে আনা হয়। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের উপস্থিতিতে এসএসকেএম হাসপাতালে বৈঠকের পর গ্রিন করিডোর করে হাসপাতালে আনা হয় প্রসূতিদের। সোমবার তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। চিকিৎসাধীন মাম্পি সিং নামে এক প্রসূতির অবস্থা অত্যন্ত সংকটজনক। তার পরিবারের অভিযোগ, প্রথম থেকেই এই চিকিৎসা পরিষেবা পেলে ভালো হতো। ভুল ওষুধ ও স্যালাইন দেওয়ার জন্য চিকিৎসকদের দায়ী করেছেন মহিলার পরিবার।
এখন মোটামুটি একটু সুস্থ আছে। তো কি বলবো, সব আমাদের তো আর বলার কিছু নেই, যেটা হয়ে গেছে সেটা তো আর ফিরে আসবে না। চেষ্টা চালিয়ে যাচ্ছে ডাক্তারবাবুরা, তারাই বলতে পারে।
আচ্ছা, তাই যদি আরো আগে আনা হতো, এতদিন দেরি না করে, তাহলে কি এতটা শারীরিক অবস্থার অবনতি হতো না বা এত ক্রিটিক্যাল হতো না বলে মনে হচ্ছে? মানে সিদ্ধান্ত নিতে কিছু দেরি হয়ে গেল?
আমার তো তাই মনে হচ্ছে, কিন্তু মনে হচ্ছে তো তাই, কিন্তু আমার তো কিছু করার নেই,
তাই না?
না, আমরা গরিব মানুষ, তাই তো এসব তো জানা নাই। একবার তো হয়েছে ওইখানে যে চিকিৎসাটা ভালো, মানে এটা ভর্তি করলে চিকিৎসাটা ভালো হবে, তবে তো এখন যে এরকম হবে বলে সেটা তো জানা নেই।
সোমবার মেডিকেল বোর্ডে আরও তিনজন সদস্য সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। মোট আট সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। সোমবার বিকেলে আবার রিভিউ বৈঠক করেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। প্রসূতিদের ডাক্তাররা পর্যবেক্ষণ করছেন বলে জানান এসএসকেএম এর সুপার ডক্টর মণিময় বন্দ্যোপাধ্যায়।
যে তিনজন মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে কাল রাতে এসছেন, তারা তিনজন, দুজন সিসিইউ আর একজন আইটিইউতে ভর্তি আছেন। তিনজনই ক্রিটিক্যাল আছেন। ডাক্তাররা এবং মেডিকেল বোর্ড তাদের চিকিৎসা করছেন। এখন দেখা যাক।
ভেন্টিলেশনে কত দুজনই আছেন?
দুজন ভেন্টিলেটরে, একজন এখনো ভেন্টিলেশন। বোর্ড মিটিং কালকে রাতে হয়েছে, পাঁচজনের মেডিকেল বোর্ড। আজকে বিকেলে আবার আট নজনের মেডিকেল বোর্ড আবার রিভিউ করবে।
বিষ স্যালাইন প্রয়োগে শুক্রবার মৃত্যু হয়েছে প্রসূতির। জন্মের পরই মাতৃহারা হয়েছে সদ্যজাত শিশু। মামনি রুইদাসের সন্তান অসুস্থ হয়ে পড়ায় সোমবার তাকে মেদিনীপুর মেডিকেল কলেজে নিয়ে আসা হয়। তাকে এসএনসিইউতে ভর্তি করা হয়। সিনিয়র চিকিৎসকরা শিশুকে দেখেন। খবর পেয়ে শিশুটিকে দেখতে আসেন হাসপাতালের সুপার ও মেডিকেল কলেজের প্রিন্সিপাল মৌসুমী নন্দী।
করা হচ্ছে, বাড়িতে বাড়ির লোক নিয়ে এসেছে।
আজকে কি অ্যাডমিশন থাকবে? মানে আজকে সিরিয়াস কিছু ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ, ওকে অ্যাডমিট করে দিয়েছি।
সিরিয়াস কিছু ম্যাম?
দেখুন, ও ব্লাড ওয়ার্কটা করেছি, এমনি অত সিরিয়াস না, মুখে খাচ্ছে, বাচ্চার অ্যাক্টিভিটিও ঠিক আছে, বাড়ি থেকে নিয়ে এসেছে।
শিশুর পিসি জানান, মাহারা শিশু মাতৃদুগ্ধ পাচ্ছে না, বাইরের খাবার খাওয়াতে হচ্ছে, অসুস্থ হয়ে পড়ছে।
বাচ্চার কন্ডিশন দেখছি, চোখ হলুদ হয়ে গেছে, জিভটা হলুদ হয়ে গেছে, হলুদ পেচ্ছাপ করছে, ঠান্ডা লেগেছে।
কবে থেকে?
কালকে আমরা দেখেছি।
এমনি বাচ্চা কেমন আছে? এমনি ভালো আছে?
এমনি ভালো, মানে ঠান্ডা ঠান্ডা লেগেছে, তারপরে ঠান্ডা লেগেছে, ওরকম প্রবলেম দেখাচ্ছে, হলুদ পেচ্ছাপ।
মা মা হারা বলেই কি ছেলে অসুস্থ হয়ে
কি করে বলবো বলুন এখন?
মাতৃদুগ্ধ মানে মায়ের দুধ তো পাচ্ছে না,
না তুলা খাবার ওই ডাক্তার বাবুর কাছে লিখে লিখেছিলাম, বেড়ে যাচ্ছে।
সমস্যা তার মানে বেড়ে যাচ্ছে, প্রশাসনের তরফ থেকে আপনাদের সাথে যোগাযোগ করে কি সহযোগিতার হাত বাড়ানো হচ্ছে?
সহযোগিতা মানে আজকে দেখছি তো দুটা খাবার দিয়ে গেছে, বাচ্চার মশারি দিয়ে গেছে, একটা সোয়েটার
দিয়ে দিয়ে গেছে। কোনো আশ্বাস পেয়েছেন এখন অবধি?
না না,
এখন অবধি কোনো আশ্বাস পাননি।
মেদিনীপুর হাসপাতালের ঘটনার পর সোমবার বদলেছে মাতৃমা বিভাগের ছবি। প্রসূতিদের জন্য বাইরে থেকে কিনতে হচ্ছে স্যালাইন। বাইরে থেকে শুধু স্যালাইন নয়, ইঞ্জেকশনও কিনতে হচ্ছে পরিবার পরিজনদের। রোগীর আত্মীয়রা জানাচ্ছেন, ডাক্তাররাই বাইরে থেকে স্যালাইন এনে দেওয়ার কথা বলছেন।
ডাক্তার বলছে যে আমাদের এখানে হসপিটালে না দাবি লিখতে হবে। তখন রোগীর কাছে যে ছিল সে বলছে আমরা না দাবি লিখবো না, আমরা বাইরের থেকে স্যালাইন কিনে আনবো।
তার জন্য কি বাইরের থেকে কিনতে হচ্ছে?
হ্যাঁ, ওরা বলছে না দাবি লিখতে হবে, তাহলে রোগীর কাছে যে
মানে লিখে দিতে হবে।
হ্যাঁ,
কোনো কিছু হলে কিছু মানে
আমার কোনো অভিযোগ থাকবে না।
হ্যাঁ,
ডাক্তার বলছে এখান থেকে আমি ওষুধ দিতে পারছি না, কিন্তু আমি তোমরা যদি কিনে আনতে পারো তাহলে অপারেশন করবো।
আচ্ছা, বাইরে থেকে কিনে আনতে হলো?
হ্যাঁ।
কত টাকা গেল?
দু হাজার সাতশো টাকা, এই দুটো সাড়ে সত্তর টাকা।
আচ্ছা, কে ভর্তি আছে আপনার?
আমার মেয়ে।
বিষাক্ত স্যালাইন কেন দেওয়া হলো রোগীদের? হাসপাতালের ভিতর কোথা থেকে এলো আর এল আর এল স্যালাইন, তার তদন্ত করছে পুলিশ। News time.